হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে চলে এলাম দুপুরের মেনু শেয়ার করতে। তো চলো এখন খেতে বসবো, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি একটু সাজুগুজু করেছি, কেন শর্ট ভিডিও বানাবো তার জন্যে খেয়ে দিয়ে উঠেই ওই জন্যে সেজে গুজে নিয়েছি রেডি হয়ে। আর এখন বাজে 3টে, আর দেখো 3টের সময় খেতে বসবো। আর তোমাদের দাদাভাই সব এলো, এসে চান টান করে রেডি হচ্ছে। আর আমি এদিকে ভাত ফাতগুলো বাড়বো। তো প্রথমে দেখা এই যে সাদা ভাত হয়েছে, আর এখানটা এই যে পাতলা করে মুসুরির ডাল, আর এখানটা আছে ডিম ভাজা, আর এখানটা আছে যে কালকে লাউ তরকারি ছিল, আর আছে এই যে পেঁয়াজ লঙ্কা রসুন ভেজে নিয়েছি। আর মাখা করবো, এই যে বেগুন ভাতে দিয়েছি, টমেটো ভাতে আর আলু ভাতে। তো চলো এখন আমি মাখবো। আর এখন আমি তেল দেবো। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা এই মাখা খেতে ভালোবাসো, টমেটো মাখা, আলু মাখা আর বেগুন মাখা সবগুলো একসাথে দিয়ে মাখবো। চলো, খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা কারা কারা খেয়েছো বা খাওনি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো মুখরুচি খাবার। আর রসুনটা দিয়েছি কেন, গাটা ভীষণ ব্যথা করছিল ওর জন্যে। তো দেখো আমি এখন ভালো করে মেখে নিই।
মাম করেছে। বলো।
তো দেখো আমি এখন মাখছি, মেখে এখন খেতে বসবো।
হুম হুম। মাম ভিডিও করছে, একটু পরে কথা।
দেখো
কত দূর পিয়ালিতে? ও ঠিক আছে,
কে ফোন করেছে। তো দেখো মাখা হয়ে গেছে, আর এখন আমি ভাত মাখবো। তো দেখি কেমন হয়েছে, নুন টুন ঠিকঠাক হয়েছে কিনা। হেভি হয়েছে, একটু নুন লাগবে যদিও, নুন দিলাম। চেয়ার নিয়ে ওখানে বস আস্তে। তো দেখো মাখা রেডি হয়ে গেছে, তো কেমন লাগছে দেখো। আর এখন তোমাদের দাদাভাইকে ভাত দেবো খেতে। ওই যে চান টান করে রেডি হয়ে বসে পড়েছে খেতে। বাবা এত কষ্ট হচ্ছে,
খিদে লেগেছে, আমি ভালো লাগছে। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো ভাই খুব খিদে পেয়েছে, সবে স্নান কাজ থেকে এসেছি, এসে এই চান করলাম, চান করে সবে ভাত খেতে বসছি। তার মধ্যে তার আগে একটা কাজ হয়ে গেল, ঠাকুর প্রণাম করে এসে ফ্রেশ হয়ে গিয়ে খেতে বসেছি। তো দেখো আজকে মেনুতে আমাদের কি কি দিয়েছে দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আমাকে এই যে একটা কি মাখা দিয়েছে, আলু মাখা আর ভাত আর কি বলে ডাল, ডাল আছে, আর সব কি দেবে হয়তো সেটা দেখুক, তোমাদের দেখাবো।
আমি দেখিয়েছি, ও দেখাবে। দেখো এদের দুধে সরে আসো, অত কাছে যায়, সরে আসো, অত সামনে গেলে মুখ দেখা যায়।
আমি চলে আসি।
দেখা দেখা থালা নেই।
এইটা কি গো, এইটা কি গো?
এ কালকে সেই লাউ তরকারি গরম করেছি সব, তুমি খেতে থাকো। আর তোমাদের সামনে কথা বলতে গেছে তোমাদের দাদাভাই, পুরো ভাতের থালা তুলে নিয়েছে, মুখটা কিছু দেখা যায়? ওখান থেকে বসে বললেই ভালো হতো। দেখো। তো তুমি খেতে থাকো, আমি ভাত বেড়ে রেডি করে নিই।
হুম,
কি খাবো, মুখে ভালো লাগছে না খেতে, অল্প করে নিই, ঢাকা দিয়ে রাখি, নাহলে আবার কিছু পড়বে ঠরবে উপর থেকে। মানা স্কুলে গেছে খেতে, আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া দেবে, আর বলে আমার জন্য মাখাটা রাখবে।
ও গেছে যে জগদ্ধাত্রী ঠাকুরের মাঠের ওইদিকে,
এই যে ও এক বন্ধুর বাড়ি যাবে বলছিল, দরকার আছে ওই জন্য, তাই না?
ফোন করে বললো। হুম হুম, ওইখানে বললো, মাকে বলে দাও।
ওই ডাল দিয়েছি, তুমি খেতে বসো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর খেতে বসেছে, আর আমারও ভীষণ খিদে পেয়ে গেছে। আর খিদে পেয়েছে তো বুঝতেই পারছো, খিদে পেলে বেশি কথা বলতে। বন্ধুরা, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর খেতে বসেছে, আর আমারও ভীষণ খিদে পেয়ে গেছে। আর খিদে পেয়েছে তো বুঝতেই পারছো, খিদে পেলে বেশি কথা বলতেও ভালো লাগে না, তাই না বলো?